আর এবার একটু ওয়েদার আপডেটের দিকে আমাদের নজর রাখতেই হবে, কারণ দক্ষিণবঙ্গে বৃষ্টির সম্ভাবনা কমছে, নিম্নচাপ মৌসুমী অক্ষরেখার প্রভাব কমছে এবং কালকে থেকে দক্ষিণে কমবে বৃষ্টির পরিমাণ। আর কি বলছে আবহাওয়া অফিস, আপডেট নেব। বিশ্বজিৎ শাহ আমাদের প্রতিনিধি রয়েছে। বিশ্বজিৎ, কি বলছে আবহাওয়া অফিস?
দেখো, যে গভীর নিম্নচাপটি গাঙ্গেয় পশ্চিমবঙ্গে ছিল সেটি এই মুহূর্তে ঝাড়খণ্ডে সরে গেছে। মূলত উত্তর ঝাড়খণ্ড ও দক্ষিণ বিহার সংলগ্ন এলাকায় রয়েছে এবং সেটি আরো শক্তি হারিয়ে সুস্পষ্ট নিম্নচাপে পরিণত হয়েছে এবং যে মৌসুমী অক্ষরেখার প্রভাব ছিল সেটাও অনেকটা কমেছে এবং তার ফলে যে বৃষ্টির পরিমাণ সেটাও কমবে। আজও সকালের দিকে বেশ মাঝারি বৃষ্টি হয়েছে কোথাও কোথাও বিক্ষিপ্তভাবে, তবে আগামী দুদিন বৃষ্টির পরিমাণ আরো কমবে। তবে বাতাসে জলীয় বাষ্প রয়েছে, তাই জলীয় বাষ্প থাকায় যে অস্বস্তি অর্থাৎ গরম এবং অস্বস্তি দুটোই বাড়বে। ইতিমধ্যেই বৃষ্টি এবং মেঘলা আকাশের কারণে যে তাপমাত্রা সেটা স্বাভাবিকের নিচে রয়েছে, তাপমাত্রাটা বাড়বে এবং জলীয় বাষ্পের কারণে অস্বস্তি কিন্তু আগামী 2-3 দিনে বাড়বে। তবে বিক্ষিপ্তভাবে বৃষ্টি, হালকা থেকে মাঝারি বৃষ্টি হতে পারে দক্ষিণবঙ্গে।
বেশ, দক্ষিণের যেমন খবর তুমি জানালে, একটু উত্তর বেঙ্গল নর্থ বেঙ্গলের দিকেও আমাদের নজর রাখতে হবে। উত্তরবঙ্গে কেমন ওয়েদার থাকবে, কি বলছে আবহাওয়া অফিস?
উত্তরবঙ্গে আজ ভারী বৃষ্টির সম্ভাবনা থাকবে। উপরের দিকে জেলা অর্থাৎ দার্জিলিং, কালিম্পং, জলপাইগুড়ি এবং উত্তর দিনাজপুর, এই যে জেলাগুলি অর্থাৎ বেশিরভাগ জেলাতেই ভারী বৃষ্টি বিক্ষিপ্তভাবে থাকবে। তবে আগামীকাল থেকে উত্তরবঙ্গে বৃষ্টির পরিমাণ কমবে। তবে শনিবার থেকে আবারও উত্তরবঙ্গে ভারী বৃষ্টির সম্ভাবনা। শনিবার থেকে সোমবার আরো একটি স্পেল শুরু হতে পারে, এমনটাই জানাচ্ছে আলিপুর আবহাওয়া দপ্তর।
বেশ, ধন্যবাদ বিশ্বজিৎ। টানা বৃষ্টিতে ঘাটালে প্লাবন পরিস্থিতি, আর ঘাটাল পুরসভার 13টি ওয়ার্ড প্লাবিত হয়ে রয়েছে। ক্রমশ বাড়ছে শিলাবতী ঝুমি নদীর জলস্তর। রাস্তায় নৌকা ডিঙিতে যাতায়াত করতে হচ্ছে এলাকার বাসিন্দাদের। সচেতন করতে একাধিক এলাকায় চলছে মাইকিং পুলিশের তরফ থেকে। ঘাটালে প্লাবন পরিস্থিতি পরিদর্শনে সেচ মন্ত্রী। শুক্রবার রাজ্যে আসছেন নরেন্দ্র মোদী, আর তার আগে আজ পথে নামছেন মমতা বন্দ্যোপাধ্যায়। কলেজ স্কোয়ার থেকে ধর্মতলা পর্যন্ত মিছিল, মিছিলে হাঁটবেন অভিষেক বন্দ্যোপাধ্যায়ও।
भारत माता की
জয় হিন্দ, জয় বাংলা। मोदी जी को जय श्री राम, मोदी जी को स्वागतम।
বছর গড়ালে ভোট যুদ্ধ। গেরুয়া শিবির মনে করছে শুক্রবার এ রাজ্যে এসে 26-এর সেই বিধানসভা ভোটের দামামা বাজিয়ে দেবেন নরেন্দ্র মোদী।
स्वागतम।
শুক্রবার দুর্গাপুরে মোদীর সভা, তার আগে বুধবার কলকাতায় মমতার মিছিল। অর্থাৎ মোদী এ রাজ্যে আসার আগেই পথে নামছেন মমতা। কলেজ স্কোয়ার থেকে ধর্মতলা পর্যন্ত মিছিল।
সম্প্রতি পশ্চিমবঙ্গের পরিযায়ী শ্রমিকরা ভিন রাজ্যে গিয়ে আক্রান্ত হয়েছেন। বাংলা বলায় অনেককে পাঠিয়ে দেওয়া হয়েছে বাংলাদেশে। বিজেপি শাসিত মহারাষ্ট্র, দিল্লি, ওড়িশায় আটকে রাখা হয়েছে এ রাজ্যের শ্রমিকদের। তৃণমূলের অভিযোগ, চক্রান্ত করে বারবার বাংলাকে টার্গেট করা হচ্ছে, বাংলা ভাষাকে অপমান করা হচ্ছে।
সবাইকে বাংলাদেশি আখ্যা দিয়ে বন্দি করে রাখা হচ্ছে, তাদের বাংলাদেশে পুশ করে দেওয়া হচ্ছে, তাদের উপর অত্যাচার হচ্ছে। যারা 71 মার্চ পর্যন্ত ভারতবর্ষে এসছেন তারা বৈধ ইন্ডিয়ান নাগরিক। আমাদের বাংলা ভাষায় কথা বলা কি অপরাধ? বাংলা ভাষায় কথা বললেই বাংলাদেশি বলে দেওয়া তকমা দিয়ে তাকে আটকে দেওয়া হচ্ছে। এই জিনিস আরো অনেক রাজ্যে হয়েছে। এটা খুব দুর্ভাগ্যজনক ব্যাপার। বাংলা ভাষায় যারা কথা বলে তারা কি অপরাধটা করেছে এই বিজেপি সরকারের কাছে?
বাঙালি অস্মিতায় শান দিতে এবার পথে নামছেন মমতা বন্দ্যোপাধ্যায়। নরেন্দ্র মোদী এ রাজ্যে সভা করতে আসার দুদিন আগে, যা রাজনৈতিকভাবে অত্যন্ত তাৎপর্যপূর্ণ।
মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের নেতৃত্বে তৃণমূল কংগ্রেসের বিরাট মিছিল কলেজ স্কোয়ার থেকে ডোরিনা ক্রসিং পর্যন্ত যাবে এবং একই সঙ্গে একই সময় সারা রাজ্যের প্রতিটি জেলায় এই বিক্ষোভ সমাবেশ হবে।
2021 সালের বিধানসভা ভোটের প্রচারে তৃণমূলের স্লোগান ছিল বাংলা নিজের মেয়েকেই চায়। 2024-এ জনগণের গর্জন, বাংলা বিরোধীদের বিসর্জন।
জনগণের গর্জন, বাংলা বিরোধীদের বিসর্জন।
এবার বছর গড়ালে 26-এর বিধানসভা ভোট, তার আগে ফের বাঙালি আবেগে শান মমতার। বুধবারের মিছিল থেকেই এই সুর বেঁধে দেবেন তৃণমূল নেত্রী। তারপর আগামী সপ্তাহে তৃণমূলের 21শে জুলাই, সেখান থেকে মমতা বুঝিয়ে দেবেন বিজেপির বিরুদ্ধে কোন কোন ইস্যুকে অস্ত্র করবে তৃণমূল। পর্যবেক্ষকদের ধারণা, বাংলা বলায় বাংলাদেশি তকমা দেওয়ার অভিযোগে বারবার সরব হবে তৃণমূল। এই ইস্যুকে সামনে রেখে বাঙালি আবেগে শান দিতে চাইছে ঘাসফুল শিবির। এছাড়াও সিএএ এনআরসির বিরোধিতা তো আছেই। বিহারের মতো পশ্চিমবঙ্গে ভোটার তালিকা সংশোধনের নামে নির্বাচন কমিশন স্পেশাল ইন্টেন্সিভ রিভিশন করলে তার তীব্র বিরোধিতা করবে তৃণমূল।
ইলেকশন কমিশন থেকে দুটো লেটার, যদিও এটা বিহারকে কেন্দ্র করে এটা দিয়েছে, কিন্তু it will be applicable for all. Document যেগুলো দিতে হবে, বাবা মায়ের বার্থ সার্টিফিকেটও দিতে হবে। এটা কি হচ্ছে? এতে অনেক ঘাবলা আছে। Can you say that everybody have their father, their mother birth certificate? 40% লোকের ইনস্টিটিউশনাল ডেলিভারি নয়। সুতরাং it's a horror game. বিহারটা তো আসলে বিজেপির গভর্নমেন্ট কিছু করবে না, they are targeting actual Bengal.
এছাড়া বিজেপির বিরুদ্ধে ভেদাভেদের রাজনীতির অভিযোগে বরাবরই সরব তৃণমূল। বন্যা নিয়ন্ত্রণ সহ নানা ক্ষেত্রে বঞ্চনার অভিযোগেও তাদের চড়া সুর।
15 বছর ধরে আমরা লড়াই করছি, 14 বছর ধরে, কিন্তু লড়াইয়ের কোনো ফল পাওয়া যাচ্ছে না। আমি নিজে প্রধানমন্ত্রীকে চিঠি দিয়েছি, ইরিগেশন ডিপার্টমেন্টকে চিঠি দিয়েছি, নীতি আয়োগের মিটিংগুলোতে আলোচনা করেছি। আসাম বন্যার ত্রাণের টাকা পায়, বাংলা পায় না। বাংলায় শুধু জল ছেড়ে দিয়ে বন্যা করে দিয়ে খালাস।
বাংলা, বাঙালি, বাঙালি আবেগ, অস্মিতা, এসবেই শান। বুধবার পথে মমতা, সঙ্গে অভিষেক। গত বছর লোকসভা ভোটের আগে 7ই মার্চ মমতা অভিষেক একসঙ্গে মিছিলে হেঁটেছিলেন। News 18 Bangla.
আর মুখ্যমন্ত্রীর আজকের মিছিলে কড়া নিরাপত্তা ব্যবস্থা কি কি করা হয়েছে জানবো। আমাদের সঙ্গে রয়েছেন আমাদের প্রতিনিধি সান্নিক ঘোষ। সরাসরি চলে যাব সান্নিকের কাছে। সান্নিক, মুখ্যমন্ত্রীর মিছিলে কড়া নিরাপত্তা, কি কি ব্যবস্থা নেওয়া হয়েছে?
দেখো, আজকে মুখ্যমন্ত্রীর এই মিছিলের যে রুট রয়েছে সেই রুট কলেজ স্কোয়ার থেকে শুরু করে সুবোধ মল্লিক স্কোয়ার হয়ে SN Banerjee road ধরে ডোরিনা ক্রসিং পর্যন্ত এই গোটা রাস্তায় নিরাপত্তা দেওয়ার জন্য মূলত কলকাতা পুলিশের তরফে যে ব্যবস্থাপনা রাখা হয়েছে তার নেতৃত্বে একজন অতিরিক্ত পুলিশ কমিশনার থাকবেন এবং তার আন্ডারে দুজন যুগ্ম কমিশনার, তারা এই গোটা ব্যবস্থাটা সামলাবেন। ছজন ডিসির নেতৃত্বে প্রায় ১৫০০ পুলিশ কর্মী এই গোটা রুটের নিরাপত্তার দায়িত্বে থাকছেন। কলেজ স্কোয়ার থেকে শুরু করে এই ডোরিনা ক্রসিং পর্যন্ত পুরো অংশের সেই সময় যান নিয়ন্ত্রণ করা হবে এবং এই সময় মিছিল যখন এগোবে সেই সময় গোটা রাস্তায় পুলিশ পোস্টিং রাখা হয়েছে। প্রায় ১৫০০ পুলিশ কর্মী আজকের এই নিরাপত্তার দায়িত্বে থাকছেন এবং দুপুর ১টা থেকে মিছিল হলেও সকালের আজকে ফার্স্ট হাফ থেকেই বলা যেতে পারে গোটা অংশে আস্তে আস্তে নিরাপত্তা মোতায়েন করা শুরু হবে। যান নিয়ন্ত্রণের ব্যবস্থা কিন্তু সেই মতোই করা হবে।
বেশ।
আমাদের law and order and traffic দুটো উইংয়েরই অ্যারেঞ্জমেন্ট থাকছে। দেখলাম সিকিউরিটি রিভিউ করে আমাদের সিনিয়র অফিসার সবাই উপস্থিত হয়েছে, ডিউটি পারফর্ম করবে, ওরা অ্যাভেলেবেল আছে। তো বিভিন্ন অ্যাঙ্গেল থেকে আমরা দেখে নিচ্ছি কোনো রকম কোনো অসুবিধা না হয়। আর কেএমসি থেকে একটা টিম আমাদের সঙ্গেই ছিল, ওরাও সব কিছু দেখে নিচ্ছে। আমার মনে হচ্ছে স্মুথলি হবে সব কিছু।